বাংলাদেশে এই খেলাটি হয়েছে। আমাদের ভালো।
ময়মনসিংহের ভালুকায় উপজেলা ক্রীড়া সংস্থার আয়োজনে অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমধর্মী ক্রীড়া আয়োজন জুলাই স্মৃতি প্রীতি ফুটবল ম্যাচ। ভালুকা সরকারি কলেজ মাঠে স্থানীয় ফুটবল খেলোয়াড় ও ফুটবল প্রেমীদের অংশগ্রহণে অনুষ্ঠিতব্য এই ম্যাচে জনপ্রিয় আন্তর্জাতিক দল ব্রাজিল বনাম আর্জেন্টিনা নামে এই খেলা অনুষ্ঠিত হয়। প্রীতি ম্যাচে ব্রাজিল আর্জেন্টিনাকে দুই শূন্য গোলে পরাজিত করে। এর আগে সংক্ষিপ্ত সভায় বক্তব্য রাখেন ভালুকা উপজেলা নির্বাহী অফিসার ইউএনও হাসান আবদুল্লাহ আল মাহমুদ, উপজেলা সহকারী কমিশনার ভূমি ইকবাল হোসেন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ, উপজেলা জামায়াতের আমির সাইফুল্লাহ পাঠান ফজলু, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুজিবুর রহমান মজু, রুহুল আমিন, পৌর বিএনপির আহ্বায়ক হাতেম খান, উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক রকিবুল হাসান খান রাসেন বক্তব্য রাখেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আহসান উল্লাহ চৌধুরী। এই সময় নির্বাহী কর্মকর্তা হাসান আবদুল্লাহ আল মাহমুদ বলেন, জুলাই আন্দোলনের স্মৃতি ধারণ করেই আমরা এই প্রীতি ম্যাচের আয়োজন করেছি। তরুণদের মধ্যে ঐক্য, শৃঙ্খলা ও ক্রীড়ার মাধ্যমে ইতিবাচক মনোভাব গড়ে তোলাই আমাদের লক্ষ্য। ভালুকার ক্রীড়াঙ্গনকে আরও প্রাণবন্ত করতে প্রশাসন সবসময় পাশে থাকবে। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন তিয়াস মাহমুদ শুভ।
চব্বিশের এই দিন আমরা অনেকেই পালিয়ে বেড়াতাম।
ইতিহাসের মাস এবং খুনি শেখ হাসিনা স্বৈরাচার সাড়ে পনেরোটি বছর এই দেশের মানুষের ভোটের অধিকার, এই মানুষের সম্পদ আওয়ামী লীগের দোসররা লুণ্ঠন করেছে।
করার জন্য এবং আহত হয়েছে যারা এখন পর্যন্ত পঙ্গুত্ব বরণ করছে তাদের সুস্থতা কামনা করছি, আর যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাত নসিব করুন।
সবচেয়ে বেশি সদস্য দেশ হচ্ছে ফিফা। যেমন আমি যদি বলি যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র চারটা দেশ নিয়ে গঠিত, উত্তর আয়ারল্যান্ড, স্কটল্যান্ড, এরকম আর ইংল্যান্ড, কিন্তু সবগুলা দেশই ফিফার অন্তর্ভুক্ত।
এবং আমার বিশ্বাস আপনারাও খুব উপভোগ করেছেন। বিশেষত আমি দেখলাম যে আমাদের কিছু তরুণ উদীয়মান প্লেয়ার, যাদের বয়স হয়তো পনেরো থেকে সতেরো আঠারো এরকম হবে, তারা খুব চমৎকার ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করেছে। তা আমি বিশ্বাস করতে চাই যে তারা এই ধারাবাহিকতা বজায় রেখে জাতীয় পর্যায়ে নেতৃত্ব দিবে।